বলেছিলাম না সকাল সকাল একটা ধামাকা কালেকশনের ভিডিও নিয়ে চলে আসবো। বেনারসি কাতান সিল্কের লাইভে বলেছিল তো অনেকে না যে বেনারসি কাতান সিল্ক দেখাও দিদি। চলো দেখো আজকে বেনারসি কাতান সিল্কে তোমাদের ধামাকা দিতে চলেছি। যারা যারা নেওনি তাদেরকে বলবো আজকে নিয়ে ফেলো, কারণ আজকে বেনারসি কাতান সিল্ক তোমরা পেতে চলেছো অনেক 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 ডিসকাউন্টে। চলো কালেকশনটা তোমরা দেখে অনেকে চিনে ফেলবে, because ডিজাইনটা তো কিন্তু খুবই পরিচিত একটা ডিজাইন, কিন্তু এই কন্ট্রাস্টটা পরিচিত না, because কন্ট্রাস্টে করেছি। কন্ট্রাস্ট ছাড়াই তোমরা আমার থেকে নিয়েছো ট্রিপল নাইন নশো নিরানব্বই, মানে উপরে রাখো নাহলে তোমার অসুবিধা হবে। তো ট্রিপল নাইন নশো নিরানব্বই টাকায় সেই কালেকশনটা আজকে তোমরা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি কত দামে সেটা আমি অবশ্যই তোমাদের বলছি, জাস্ট দেখে নাও, ঠিক আছে। চলো এবার যাচ্ছি তোমাদের পুরো শাড়িটার সাথে ব্লাউজ পিসের পর থেকে গুছিয়ে করবে, ঠিক আছে। পুরো শাড়িটার ডিজাইনটা দেখে নি। প্রথমে আছে এটা আঁচলটা, টোটাল আঁচলটা তোমাদের চলে যাচ্ছে এই ডিজাইনের মধ্যে। টোটাল আঁচলটা মানে আঁচলে ফুল টু মিনে ওয়ার্কিং যাচ্ছে। এন্ড তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো বডিটা, ঠিক আছে। টোটাল বডিটা যাচ্ছে তোমাদের এই ডিজাইন। আজকে যে ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি এই ডিজাইনটা আমি মনে করি যে আজকে হতে চলেছে হিট, because আজকে তোমরা করে ফেলবে হিট অ্যান্ড হিট মুভমেন্টে এই সব কালেকশনটা হিট করে ফেলবে। চলো জাস্ট কালেকশনটা দেখে না, এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা একদম তোমাদের চলে যাচ্ছে ময়ূরকণ্ঠীর সাথে, মানে ময়ূরকণ্ঠী তোমাদের চলে যাচ্ছে পাটটা, এন্ড এটা আছে তোমাদের টোটাল বডিটা, ঠিক আছে। একদম বেনারসি কাতান সিল্ক। কেন এটা, আচ্ছা এই শাড়িটা তোমাদের মনে আছে শাড়িটা কেন ভাইরাল হয়েছিল? শুধুমাত্র এই ডিজাইনটার জন্য। এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা blouse piece. Just look at the blouse piece. আমি রেড কালার পরে আসি কারণ আমি তো জানো রেড কালার পরি অনেক সময়, কিন্তু তোমরা অবশ্যই এটা ভালো করে সুন্দর করে পরবে, ঠিক আছে। পুরোটাই কন্ট্রাস্টে যাচ্ছে। আবার বলে দিচ্ছি কততে দিয়েছিলাম কন্ট্রাস্ট ছাড়া ট্রিপল নাইন, তাই না? বাট আজকে তোমাদের দিয়ে দেবো আরো আরো ডিসকাউন্টে, তাও আবার কন্ট্রাস্টে, ঠিক আছে। কন্ট্রাস্টটা ভালো করে মনে রাখবে, কন্ট্রাস্ট, ঠিক আছে। চলো নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এই দেখো নিউ শেড কালার। আচ্ছা তোমরা কি খেয়াল করেছো পাড়ের ডিজাইনটা? পাড়টা একটুখানি খেয়াল করো, টোটালি মিনে ওয়ার্কে যাচ্ছে, কোনো রকম মিনে কিন্তু গ্যাপিং দেওয়া হয়নি, আঁচলে মিনে যাচ্ছে। এন্ড টোটাল পাড়টাতেও কিন্তু তোমাদের এরকমই মিনে ওয়ার্ক চলে যাচ্ছে। প্রাইস ভেরি রিজনেবল। আজকে তোমাদের জন্য আবার একটা ঝিঙ্কু পাড়া দামের মধ্যে তোমাদের দিতে চলেছি। জাস্ট লুকিংটা দেখে নেবে, ঠিক আছে। জাস্ট লুকিংটা দেখে নেবে। এই যাচ্ছে তোমাদের লুকসটা, টোটালটাই তোমাদের চলে যাচ্ছে একদম তোমাদের অ্যাকোয়া গ্রিনের মধ্যে রামা কালার। এটা কিন্তু কেউ আবার ব্ল্যাক কালার ভেবে নিও না, এটা কিন্তু রামা গ্রিন কালার আছে। এন্ড এটার সাথে তোমাদের যেটা আছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস। জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও। সত্যি কথা বলছি, পুজোতে এরকম একটা কালেকশন যদি না পড়তে পারো তাহলে ভাববো কিছুই পড়তে পারোনি, because এইসব কালেকশন যদি আমি তোমাদের দিয়ে দিই আজকে only and only one zero nine zero free shipping all over India, শুধু একটা শেয়ারে। আর যদি শেয়ার না করো one one five zero free shipping all over India, ঠিক আছে। এইটুকু বলতে পারি, যা দাম দিচ্ছি শেয়ার করো বা না করো কোনো দামই তোমরা পাবে না। যদি এই শেয়ারটা শেয়ার করো তাহলে আরো ডিসকাউন্ট, ঠিক আছে। শেয়ারের একটা লিমিট আছে, মানে সরি মানে অফারের একটা লিমিট আছে, তো আজকে লিমিটটা আমি ক্রস করে ফেলেছি, অফারের লিমিট। চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, ময়ূরকণ্ঠী কালার। এন্ড তোমরা সবাই জানো ময়ূরকণ্ঠী কালার মানে কতটা ফেমাস একটা কালার। জাস্ট এটা পাটলি গুলো দেখো। এবার ধরো তোমরা অনেকেই বলবে দাম শুনে যে নিশ্চয়ই কোয়ালিটির কোনো ব্যাপার আছে, না হলে এত কমে কি করে পিয়ালি দিচ্ছে, ঠিক আছে। একটুখানি ক্লোজলি দেখাবি, ঠিক আছে, পুরোটা একদম প্রপারলি দেখাবি না। সো তাদেরকে বলতে চাইছি, যদি কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো রকম বিন্দু মাত্র বিন্দু মাত্র সন্দেহ কিছু মনে হয়, সো তাদেরকে বলবো ডাইরেক্ট আমার শপ ভিজিট করো। এরকম কালেকশন, এর থেকেও ভালো ভালো কালেকশন তোমাদের জন্য রেডি হয়ে বসে আছে, জাস্ট লুটে ফেলো দোকানে এসে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only One zero nine zero free shipping all over India, just one share and share যারা না করবে তারা পাবে one one five zero free shipping all over India. কেমন লাগছে কালারটা? পিন আপ মানে প্লেট গুলো দেখেছো কতটা সুন্দর প্লেটের মধ্যে চলে যাচ্ছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা সুন্দর পাড়া কালার, সেটা হলো coffee colour and coffee purple colour. তোমরা সবাই জানো কতটা সুন্দর একটা কালার। এন্ড বডিটা কেন এটা শাড়িটার আমি মানে দাম নাম বলেছিলাম বেনারসি কাতান সিল্ক বলতো, এই লুকিংটা এই ডিজাইনটা মানে কোনো দিক থেকে কাতান সিল্কের মতো লাগে না, পুরোটাই মনে হয় বেনারসি পরা হয়েছে সেরকম একটা লুকিং আসে। সো তাহলে আমি বলবো কেন তোমার মনে হবে না এটা বেনারসি কাতান সিল্কের মানে বেনারসি। তো দেখে নাও এই যাচ্ছে বেনারসি লুকিংটা। এসএস নিয়ে বুকিং করবে ওয়ান, মানে এত সুন্দর শাড়িটা আমি এত দাম কমে দিচ্ছি, আমারই মানে একটু অবাক লাগছে যে এত দাম কমে আমি কি করে দিলাম। জাস্ট দেখে নাও শাড়িটা পরার পর এত সুন্দর একটা মানে লুকিংটা আসবে না, সিরিয়াসলি বলছি বিশ্বাস করতে পারছি না যে এত কমে এরকম একটা কন্ট্রাস্ট মাল দিয়ে দিলাম। আবার বলে দিচ্ছি কোয়ালিটি নিয়ে যদি কারো সন্দেহ থাকে প্লিজ আমার শপ ভিজিট করো, কারণ কোয়ালিটি তো আমি মুখে ভালো করে বোঝাতে পারছি না, তো তাদেরকে বলে দিলাম। এসএস নিয়ে বুকিং করবে one zero nine zero free shipping all over India, one share and share না করলে one one five zero free shipping all over India, ঠিক আছে? সবাইকে বলবো লাইক করবে, কমেন্ট করবে, প্লিজ একটুখানি জানাবে কালেকশনটা কেমন দিলাম তোমাদের, কেমন দামটাও দিলাম তার সাথে, ঠিক আছে? কালেকশনের সাথে দামটা কেমন দিলাম অবশ্যই না জানি কিন্তু কেউ যেও না, নেও বা না নেও দামটা অবশ্যই বলে যেও ঠিকঠাক হয়েছে কিনা, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, অ্যাকোয়া গ্রিন কালার এন্ড এটা কিন্তু সেরা, ওহ যাই বলিস না কেন, অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলেন। তার সাথে কিন্তু আরেকটা জিনিস সেরা দিয়েছে প্রিয়া, কি জানিস? এই দেখ ব্লাউজ পিসটা অ্যাকোয়া গ্রিনের মধ্যে তোমাদের মানে ডুয়েল টোনের ব্লাউজ পিস দিয়ে দিয়েছে only and only one zero nine zero. কেমন লাগছে কালেকশনটা? দারুণ লাগছে, দারুণ লাগছে, ঠিক আছে? চট জলদি বুকিং করে নেবে, নাহলে কিন্তু ভাই পাবে না। ডুয়েল টোনটা দেখো একদম হাড়ি হাড়ি ভরে ভরে ডুয়েল টোন দিয়ে দিয়েছে তোমাদের জন্য। সো এসএস নিয়ে বুকিং করতে হবে। এমনকি তোমাদের বডিতে যে প্লেট গুলো ডিজাইন গুলো করা আছে টোটালি মিনে ওয়ার্কিং, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছে, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার। এটা আমাদের অনেক দিদিদের দুর্বলের একটা কালার, because এই কালারটা আমার প্রচন্ড দুর্বল কালার, একদম প্যারোট গ্রিনের সাথে হট পিঙ্ক, ঠিক আছে? এর পরের দিন আমি গ্যারান্টি প্যারোট গ্রিন পরে আসবোই। চলো আমি আজ পর্যন্ত যা যা বলেছি করে দেখিয়েছি, তো আজকে বললাম, কারণ আমার প্যারোট গ্রিনটা মোস্টলি আমি মানে পার্সোনালি আমি খুব প্যারোট গ্রিন কালার পছন্দ করি, because কেন পছন্দ করি এটা আমি গায়ে ফেলছি, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? একা একা করছি তো আজকে খুব অসুবিধা হচ্ছে, মানে আমার হেল্পিং হ্যান্ড আজকে নেই বলতে পারো। চলো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে অনলি অ্যান্ড অনলি, ঠিক আছে? দাম যাবে only and only one zero nine zero free shipping all over India, one share and share না করলে one one five zero free shipping all over India. Just take a screenshot. কেমন লাগলো কালেকশনটা চট জলদি জানাও, না হলে কিন্তু বলছি এরপরে আর পাবে না। জাস্ট আমাকে ভালো লাগে না প্যারোট গ্রিন কালার পরলে, আমার কাছে কিন্তু দারুণ লাগছে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আহ এবার যে কালার দেখাচ্ছি এটা কি কালার? এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? আমার হাতে দাও কিছুটা, ব্ল্যাক এর মধ্যে কালারটা চলে যাচ্ছে। ওয়াও, এই কালারটার জন্য সবাই একটুখানি মানে আশা করে থাকে যে ব্ল্যাক কালার থাকবে এই কালেকশনে, ঠিক আছে? চলো ব্ল্যাক কালারটা জাস্ট দেখে নেবে। আমার কাছে ব্ল্যাক কালার খুবই একটা দুর্বল কালার, কারণ ব্ল্যাক কখনো, তারপর ও আজকে আমার ব্লাউজটার সাথে ব্ল্যাক মানিয়েছি, এই কালারটা পরতে পারতাম, জাস্ট দেখো ব্ল্যাক এর সাথে রেড কালারে চলে যাচ্ছে, দারুণ লাগছে। ও সাইডটা দেখ প্রিয়া, মানে আয়নায় দেখছি সাইডটা ভীষণ সুন্দর লাগছে। এসএস নিয়ে বুকিং করবে, একটু ক্লোজলি দেখাবি প্রিয়া ঘুরে, ঠিক আছে? মানে এক জায়গায় স্টে হয়ে দেখাস না। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only one zero nine zero, free shipping all over India. And যারা শেয়ার করবে না তাদের জন্য one zero five zero, free shipping all over India, ঠিক আছে? শুধু one one five zero, sorry, শুধুমাত্র বলি তোমাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে হবে, তাছাড়া অন্য কোথাও শেয়ার করলে হবে না, ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? চলো কালেকশনটা জাস্ট দেখে নাও, ঠিক আছে? এইটুকু বলতে পারি হাজার খুচরো এই দামে পাবে না। চলো নেক্সট কালার যেটা দিতে চলেছি সেটা আমি মনে করি এটা ফার্স্টে দেখালে হয়তো কাড়াকাড়ি লেগে যেত, চলো সেই জন্য লাস্টে দেখিয়েছি। একদম তোমাদের ম্যাচিং, মানে আমার যে ডিপির যে কালেকশনটা আছে না, ডিপিতে যে কালারটা আমি পরে আছি এক্স্যাক্টলি সেই কালারটারই আজকে তোমাদের আমি কন্ট্রাস্ট দিচ্ছি। জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও, একদম ডিপির কালার, ডিপির কালার মানে আমার যে ডিপিতে যে পার্পেল কালারটা আমি পরে আছি সেই ডিপিতে যে কালারটা আছে সেই কালারটারই আজকে তোমাদের কন্ট্রাস্ট দিয়ে দিলাম। এটা আছে এটা ব্লাউজ পিসটা এন্ড টোটাল শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। এসএস না মানে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বার ক্যাপশনের উপর দেওয়া হয়েছে, সেই নাম্বারে বুকিং করা, যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেই হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। দাম যাচ্ছে only and only one zero nine zero, free shipping all over India, one share and share না করলে পাবে one one five zero, free shipping all over India. কেমন লাগছে আজকে কালেকশনটা কমেন্ট সেকশনে কিন্তু আমি জানতে চাই, অবশ্যই চাইবো। আমি জানি তোমরা সবাই একটু একটু হেল্প করবি, তো আমি জানি তোমরা সবাই আমাকে ভালোবাসো, কিন্তু কমেন্ট আর লাইক না দিলে কি করে বুঝবো, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার, সেটা last colour mehndi green colour, ঠিক আছে? এন্ড তোমরা জানো মেহেন্দি গ্রিন কালার সর্বদা সবারই একটা প্রিয় কালার। চলো এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? তোকে খুব মিস করছিলাম, পাটলি করে দেওয়ার কেউ ছিল না আমার আজকে। চলো এসএস নিয়ে বুকিং করবে, price is only and only one one five zero, no শেয়ারে, and one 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 zero nine zero one শেয়ারে, ঠিক আছে? এটা কিন্তু মেহেন্দি গ্রিন কালার, তার সাথে হট পিঙ্ক কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? চলো সবাইকে একটা কথা বলে দিচ্ছি, কাগজটা সরাও মামুনি, কাগজটা সরাও। তো যেটা বলছি সেটা হলো প্লিজ সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, নাহলে এরকম কালেকশন কিন্তু সত্যি বলছি পাবে না। কালেকশন কালার অপশন অবশ্যই দিয়ে বুকিং করবে, ঠিক আছে? আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে আজকের কালেকশন তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই যারা যারা এখন আমার পেজকে ফলো আর লাইক করেনি চট জলদি করে দাও, প্রতিদিন নতুন নতুন ধামাকা দেখার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।